অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্র এবং বিভিন্ন এই প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন, বিভিন্ন জায়গায় কর্মরত, তারা সবাই আজকে উপস্থিত হয়েছেন। এবং আমি একটু আস বেশ আগে আসার সৌভাগ্য হয়েছিল আমার। আমি আপনাদের অনেক বক্তব্য শুনেছি, আপনাদের মতো গুণীজনদের সামনে, জ্ঞানী মানুষের সামনে কথা বলার মতো যোগ্যতা, সামর্থ্য আমার আছে কিনা আমি জানি না। তো আমার কথা আর বেশি দীর্ঘায়িত করব না, কারণ আসলে অনেক সময় হয়ে গেছেন, অতিথিরা আছেন, তারাও কথা বলবেন। আমি শুধু দুই একটি বিষয় একটু আমার জীবনের কথা আমি বলতে চেয়েছিলাম যে আসলে আমি এই যে যারা মাদ্রাসা থেকে লেখাপড়া করেন তাদের প্রতি মানুষের একটি ধারণা, কিন্তু আমার একটি ব্যক্তিগত অভিজ্ঞতা আছে। যেমন ধরুন, মাদ্রাসা যারা থেকে আমি দেখেছি অনেক মসজিদের মসজিদ ইমাম অনেক অল্প বেতন পান, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, কিন্তু তাদের জীবন দেখলে মনে হয় তারা কত ভালো, তাদের চাল চলন সংসার কোনো জায়গায় তাদের কোনো অশান্তি নেই। কিন্তু আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত তাদের কিন্তু যত টাকাই আছে আমাদের এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা মাসে বেতন পাই, কিন্তু আমাদের যেন হাপিত্তাস যায় না, এটা নাই সেটা নাই, এ হয় না সে হয় না। কিন্তু মাদ্রাসার শিক্ষিত যারা তাদের কিন্তু এটা আমি দেখি নাই, এটা আমার জীবনের উপলব্ধি। তো আমার এজন্যই মনে হয় যে আপনারা যারা আছেন তাদের জীবনটা অন্যরকম এবং আল্লাহর পথে আপনারা আছেন, ইসলামের পথে সুন্দর পথে জীবনযাপন করেন, আল্লাহ আপনাদের প্রতি রহমত দান করেন। কিন্তু আপনাদের মধ্যে অনেক ডিভাইডেশন আছে, আপনাদের অনেক বিভেদ আছে, প্রভেদ আছে। যেমন ধরুন এই যে আপনারা পঞ্চাশ বছরের অনুষ্ঠান করলেন, এটা কিন্তু ইউনিভার্সিটিতে, আমরা যারা ইউনিভার্সিটিতে পড়েছি, আমি ইংরেজিতে অনার্স মাস্টার্স আমার পড়াশোনা ইংলিশে, আমি কিন্তু এই কয়রা স্কুল থেকে বোধহয় দুই হাজার সালে সেন্টার ফার্স্ট হয়েছিলাম এসএসসিতে, কিন্তু সাতশো আটাত্তর মার্ক পেয়ে। কিন্তু আমার সেবার খুব দুঃখে যে আমি এক মার্কে ফেল করেছিলাম, অর্থাৎ পরবর্তী যে ছিল সাতশো বাষট্টি, সে সেন্টার ফার্স্ট হয়েছিল। তো তখন আমি ভেঙে পড়েছিলাম, আমি এমনকি আত্মহত্যাও করতে গেছিলাম, এরকম অবস্থা। তো আমার একজন স্যার ছিলেন, সৈয়দ স্যার, ওই গোবরা দু নম্বর করার দিকে বাড়ি, উনি আমাকে শুধু বলেছিলেন যে আলমগীর, হতে পারে এরকম যে তিনজন বন্ধু তোমরা বাস স্ট্যান্ডে এসেছো ঢাকা যেতে চাও, কিন্তু দুইজন বন্ধু উঠে গেছে, একজন উঠতে পারলো না। তার জন্য এটা সাময়িক মনে হচ্ছে যে আমরা তিনজন একসাথে আসলাম, ওরা দুজন ঢাকায় গেল, আমি যেতে পারলাম না। কিন্তু দেখা গেল এই বাসটির পথে যে অ্যাক্সিডেন্ট করে সবাই মারা গেল। বলতো ওই ছেলেটি কেন বাস ধরতে পারেনি? হয়তো বা ওর মৃত্যু আল্লাহ লেখে নাই সে কারণেই। তো ওনার এই গল্পে এই কথা আমার জীবন পাল্টে দেয়। আমি আবার পরের বছর সবার সঙ্গে জুনিয়রদের সঙ্গে ক্লাস করে দুই হাজার এক সালে কিন্তু আমি আবারও সেন্টার ফার্স্ট হই এবং আমি যাই। তো যাই হোক, আমার এই জীবনবোধ আপনাদের প্রতি শুধু আমাদের একটুই অনুরোধ যে আপনারা এই ধরনের অনুষ্ঠান আপনাদের মধ্যে দরকার আছে এবং এইভাবে করে আপনারা যারা এই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন জায়গায় পড়াশোনা করছেন, বিভিন্ন বড় জায়গায় কর্মরত আছেন, তারা এই প্রতিষ্ঠানের সুবিধার জন্য এখানকার যারা ছাত্র আছে, যারা অভাব, যারা বৃত্তি বিভিন্নভাবে সহযোগিতা করতে পারেন, সে বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন। আর আমরাও আমাদের জায়গা থেকে যদি কোনো কিছু করার সুযোগ থাকে, আপনারা আমাদের সঙ্গে কথা বললে আমরাও সব সময় আপনাদের দিকে হাত বাড়িয়ে দেব। আমি আর আমার বিশেষ কথা বাড়াতে চাচ্ছি না, অনেক লোক আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।